ইউরোপের অনেক দেশ যখন অভিবাসন নিয়ন্ত্রণ কঠোর করছে, সেই সময় স্পেন উল্টো পথে হাঁটছে। মঙ্গলবার দেশটির সরকার এমন একটি পদক্ষেপ অনুমোদন করেছে, যা শত সহস্র অনথিভুক্ত অভিবাসীর জন্য দ্রুত বৈধ মর্যাদা পাওয়ার পথ খুলে দেবে। অভিবাসন বিষয়ক মন্ত্রী এলমা সাইজ এক সংবাদ সম্মেলনে জানান, দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ কমপক্ষে পাঁচ মাস স্পেনে বসবাস করেছেন এবং যাদের কোনো অপরাধমূলক রেকর্ড নেই, তারা দ্রুত অনুমতির আওতায় আসবেন। এছাড়া বছরের শেষের আগে আশ্রয়ের আবেদন করেছেন এমন ব্যক্তিরাও এই সুবিধা পাবেন। প্রায় পাঁচ লাখ মানুষ এ থেকে উপকৃত হতে পারেন, যাদের বেশিরভাগই লাতিন আমেরিকা থেকে আসা। এই ব্যবস্থায় অভিবাসীদের সন্তানদেরও পাঁচ বছরের রেসিডেন্ট পারমিট দেওয়া হবে। সাইজ আরও বলেন, আমরা মানবাধিকারের ভিত্তিতে এমন একটি অভিবাসন মডেল জোরদার করছি, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক সংহতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। থিঙ্ক ট্যাঙ্ক ফুঙ্কাসের গবেষণা অনুযায়ী, গত বছরের শুরুতে স্পেনে থাকা ইউরোপীয় ইউনিয়নের বাইরের অভিবাসীদের প্রায় এক তৃতীয়াংশই ছিলেন অনথিভুক্ত, যার সংখ্যা প্রায় আট লাখ চল্লিশ হাজার। আট বছর আগে যেখানে এই সংখ্যা ছিল প্রায় এক লাখ। অনথিভুক্তদের বৈধতা দেওয়ার দাবিতে সাত লাখ নাগরিকের স্বাক্ষর এবং নয়শো অধিকার সংগঠন ও ক্যাথলিক চার্চের সমর্থনে একটি প্রস্তাব এক বছর আগে জমা পড়েছিল। তবে সংসদে রাজনৈতিক বিভক্তির কারণে সেটি আটকে ছিল। এই স্বাক্ষর সংগ্রহ অভিযানের প্ল্যাটফর্মের মুখপাত্র সিলভানা কাবরেরা বলেন, আমরা ভাবিনি কখনো এখানে পৌঁছাতে পারব। আমার কমিউনিটির জন্য এটি অধিকারের ক্ষেত্রে বড় একটি অগ্রগতি। বর্তমান প্রস্তাবটি মন্ত্রিসভা আগামী কয়েক সপ্তাহের মধ্যে সংসদের অনুমোদন ছাড়াই চূড়ান্ত করতে পারবে। তবে বিরোধী কনজারভেটিভ নেতা অ্যালবার্তো নুনিয়েজ ফেইহো জানিয়েছেন, আগামী নির্বাচনে তার দল জিতলে এই নীতি বাতিল করা হবে।